ওই ইহুদি নারী ডেকে বলে, হুজুর, ওই আল্লাহর নবী, আপনাকে পরীক্ষা করার জন্য আমি এই কাজটা করেছি। নাউজুবিল্লাহ কন, আরো জোরে জোরে কন না, নাউজুবিল্লাহ। আমি জানতে, আমি পরীক্ষা করেছি, আপনি যদি নবী হন বিষ আপনাকে কিছু করতে পারবে না, আর আপনি যদি নবী না হন গোস্ত খেয়ে আপনার মৃত্যু হয়ে যাবে। আমার ইস্তেকামাত হয়ে গেছে, আমার বিশ্বাস হয়ে গেছে আপনি আল্লাহর একজন পয়গাম্বর, সত্য নবী। সাথে সাথে মহিলাটা নবীর কদমে পড়ে মুসলমান হয়ে গেছে। আর একটু জোরে কন, আল্লাহু আকবার। এ বন্ধুরা, ওই আল্লাহ পাকের তারিফ দিয়ে মাহফিলটা শুরু করলাম। আজকে আমি যখন মাদ্রাসা দিনের বেলা বসা ছিলাম, হঠাৎ করে একটা আওয়াজ আসলো, মনে হয় যেন কে মাদ্রাসাটা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। আল্লাহু আকবার বলেন না। আমার ছেলে কি বললাম, শাহরিয়ার রহমান হেলালি কি বললাম, দেখো তো আমার পিছনে কে মাদ্রাসার বেড়া ধরে ধাক্কা দিচ্ছে। এবার আমি ফ্যানের দিকে তাকিয়ে দেখলাম ফ্যানটা ঝুলতেছে ঝুলতেছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, বান্দা, এটা তো সামান্য মাত্র সিমটম দেখাইলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা জিলজালার মধ্যে বলতেছে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন একটা দিন আমি আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করব, ও ইসরাফিল, তামাম পৃথিবীর মেয়াদ শেষ হয়ে গেছে, দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, দেরি করিস না, সিংহার মধ্যে ফু মারো রে। তখন সাথে সাথে আল্লাহর ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফু মারবে। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। সাথে সাথে তামাম পৃথিবীর জমিনটা এমন ভাবে থরথর থরথর করে কাঁপতে থাকবে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, বান্দা, এমন ভাবে থরথর করে কাঁপতে থাকবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন ভাবে থরথর থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, সেদিন ইদা সামাউ ফাতারাত, তামাম পৃথিবী এমন ভাবে কাঁপবে, আকাশ খান খান হয়ে ভেঙ্গে জমিনের দিকে পড়তে থাকবে। চিৎকার করে কন না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে কন না আল্লাহু আকবার। শুধু তাই নয় রে বন্ধু, আজকে আমরা কিসের বাহাদুরি করি? ফেসবুকের মধ্যে কিছুক্ষণ পরে দেখলাম বিল্ডিং খসে পড়েছে। আল্লাহু আকবার কন না। 10তলা বিল্ডিং, 5তলা বিল্ডিং একটার সাথে একটা হেলে পড়েছে। আমার আল্লাহ বলে, সেই দিন আকাশ ভেঙ্গে জমিনের দিকে আসতে থাকবে। ইদাস সামাউন ফাতারাত, আকাশ খান খান হয়ে ভেঙ্গে জমিনের দিকে আসতে থাকবে। আল্লাহু আকবার। ওরে বুঝি না তোর লীলা, আসমানেতে বসাইয়াছো চাঁদ সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছ দয়ালে রে। আওয়াজ করে কন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শুধু আসমান ভাঙবে না, আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশের নিচে অসংখ্য তারকা আছে না নাই? আল কামার, চন্দ্র, আশ-শামসু, সূর্য আছে না নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত, বান্দারে, যেদিন কিয়ামত হবে রে, সেদিন আকাশের নিচে যতগুলো তারকা আছে, চন্দ্র সূর্য আছে, সবগুলো একের পর এক ছুটে ছুটে জমিনের দিকে আসতে থাকবে। আমি সাইফুল ইসলাম হেলালী কোথায় থাকবো? আজকের মাহফিলের প্রধান অতিথি আমার ভাইজান জনাব মোহাম্মদ আবুল কালাম সাহেব কোথায় থাকবে? ও বন্ধুরে, আজকে আপনারা আমার সামনে বসায় আছেন, একের পর এক বিদায় নিয়ে চলে যাবেন, এমন একটা জায়গার মধ্যে চলে যেতে হবে। আপনারা সবাই বলেন, সেই জায়গার নাম কি? এত আস্তে বললেন, মনে হয় যাবেন না। যেতে হবে কি হবে না? আরো জোরে জোরে কন, যেতে হবে কি হবে না? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় চেয়ে দেখবারে। মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। আমার নবী কয়, যাওয়ার বেলা সব কিছু তাকিয়ে দেখবে।
আর জোরে কন না, আল্লাহু আকবার। ওরে মাও গেল, বাবা গেল, দাদা গেল, দাদি গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে রে। সবাই বলেন ভাইজান, অন্ধকার কবরে, অন্ধকার, সবারে যাইতে হবে রে। আপনাদের এই মাহফিলের পাশে, রাস্তার পাশে কবরস্থান আছে না নাই? আজ না হয় কাল তুমি বলেন, আজ না হয় যাইবা কবরে, সবারই যাইতে হবে রে। ভাইজান, অন্ধকার কবরে, অন্ধকার কবরে, সবারে যাইতে। বন্ধুরে আমার, আমার আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, 63 বছর জিন্দেগি উম্মতের জন্য কাটিয়ে দিয়েছে, ইসলামের জন্য রক্ত দিয়েছে। তায়েফের ময়দানে আমার নবীজির উপর অতর্কিত হামলা করে নবীজিকে রক্তাক্ত করে দিয়েছিল। আল্লাহু আকবার। উহুদের ময়দানে আমার নবীজি দাঁত মোবারক শহীদ করে দিয়েছে। নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করবে। আমার নবী মা আয়েশা সিদ্দিকাকে ডেকে বলল, আয়েশা, আমার প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা, আমার মাথার মধ্যে একটু পানি দাও। মাথার মধ্যে পানি দেওয়া শুরু করেছে। আপনাদের মাঝে কেউ অসুস্থ হলে, জ্বর হলে মাথায় পানি দেয়, কথা কন ঠিক না বেঠিক? মাথা ব্যথা হলে মাথা ব্যথার মলম দেয়, ওষুধ খেতে হয়, মাথার মধ্যে পানি ঢাললে একটু শান্তি লাগে, কথা কন ঠিক না বেঠিক? আমার দয়াল নবী, মায়ার নবী ডেকে ডেকে বলে, আয়েশা রে, আমার প্রচন্ড মাথা ব্যথা কমতেছে না। এবার নবীজির মাথার মধ্যে আরেক বালতি পানি দিল, মাথা ব্যথা কমে না। একে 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 সাত বালতি পানি আমার নবীজির মাথার মধ্যে ঢাললো। বন্ধু, এমন সময় লাম্মা মারিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবীজি অসুস্থ অবস্থায়, আতাহু জিবরাইল, জিবরাইল আসলো আমার নবীজির নিকটে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যখন অসুস্থ হই জিবরাইল কি আসে? কথা বলেন না কেন? নবী আমার কেমন দামি। আতাহু জিবরাইল, জিবরাইল আসলো নবীজির কাছে। সুবহানাল্লাহ কন্যা। নবী আমার কেমন দামি। আহ, আল্লাহু আকবার কন্যা। আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। নামাজের ভিতরে তোমায় সালামে দিতে হয়, তোমায় সালাম না করিলে নামাজে বাতিল হয়। আমার নবী কেমন দামি, কথা কোন ঠিক না বেঠিক? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তাশাহুদের মধ্যে আমার নবীকে সালাম দিতে হয়, কথা কোন ঠিক না বেঠিক? আমি কি বলিব তোমার শানে, কি বলিব? একটু জবান খুলে বলেন না, আমি কি বলিব তোমার শানে ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কত দিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কত দিন বাকি বলো না। জিবরাইল আসলো, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমি জিবরাইলকে আপনি নবীর কাছে পাঠাইছে। সুবহানাল্লাহ। এ সেই জিবরাইল বলতেছে, ফাকালা ইয়া মুহাম্মদ ইন্নাল্লাহ আরসালানি ইলাইক, নবী গো আমি জিবরাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে পাঠাইছে। কেন, কি জন্য? হুজুর তাকরিম আল্লাহকা ওয়া তাশরীফ আল্লাহ খাসাতাল্লাহ, আপনি যে কত সম্মানিত, এই সম্মানকে দেখাইবার জন্য, সম্মান বুঝাইবার জন্য আমি জিবরাইলকে আল্লাহ পাক আপনি নবীর কাছে পাঠাইছে। ও মেরা নবী, মেরা নবী, মেরা নবী হে, বলেন মেরা নবী। কি আপনারা একটু মহব্বতে বলবেন না? আল্লাহ কা ফরমানা আলম নাশরাহ লাকা সাদরাক মানসুব হে জিসে ওয়া রাফা'না লাকা যিকরাক, জিস জাতে কোরআন जिस जाते कुरान में भी जिक्र जली है, ओ मेरा नबी, मेरा नबी। মাশাআল্লাহ সবাই, মেরা নবী, মেরা নবী। নবী গো, আল্লাহ আমি জিব্রাইলকে আপনার কাছে পাঠাইছি। ইয়াসআলুকা আম্মা হুয়া আ'লামু বিহি মিনকা। আপনি নবী অসুস্থ, আল্লাহ জানে, এরপরও আমি জিব্রাইলকে আপনার কাছে পাঠাইছে। আল্লাহ গায়েব জানে কি জানে না? তো জিব্রাইলরে কেন পাঠাইছে? কথা কন ঠিক না বেঠিক? নবী অসুস্থ, এরপরও জিব্রাইলকে আল্লাহ পাক নবীজির কাছে পাঠাইছে। অনেকে বলে নবী গায়েব জানে না, গায়েব যদি জানতো উহুদের ময়দানে কেন গেল, মাইর কেন খেলো? এই হাকিকত কেউ বুঝবা না, এই হাকিকত আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। কথা কন ঠিক না বেঠিক? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো করে জানে। ইয়াসআলুকা আম্মা হুয়া আ'লামু বিহি মিনকা। হুজুর, আল্লাহ ভালো করে জানে আপনার কাছে কেমন লাগতেছে। এরপর আল্লাহ বলেছে, ফাকালা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ জানতে চেয়েছে নবী গো, ফায়াকুলু কাইফা তাজিদু, এখন আপনার কাছে কেমন লাগতেছে? নবী আমার ডেকে বলল, জিব্রাইল, ক্বালা আজিদুনি ইয়া জিব্রাইল মাগমুমান ওয়া আজিদুনি ইয়া জিব্রাইল মাকরুবা। আমার কাছে বড় চিন্তিত লাগতেছে, আমার কাছে বড় ক্লান্ত লাগতেছে। হুজুর, কার জন্য আপনার চিন্তা লাগে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আমার ভেলভেল করে কেঁদে চোখের পানিগুলো ছেড়ে ডাক দিয়া কয়, জিব্রাইল রে, আমার উম্মতের জন্য আমার বড় চিন্তা লাগতেছে। আহ, জোরে সোরে কন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে কন না ইয়া হাবিবাল্লাহ। নবী আমার দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, বিশাল লম্বা, সেই দিকে আমি যাব না। নবীর রওজা মোবারক, আমার বন্ধুরে, আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী? ইহুদিরা আমার নবীর উপর বড় জুলুম করেছে, বড় অত্যাচার করেছে, কথা কন ঠিক না বেঠিক?
আজ ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন ও বন্ধুরে, গাজার অবস্থা বড় খারাপ, আমরা দেখেছি। কথা কন ঠিক না বেঠিক? ফিলিস্তিনের মুসলমানের উপর ইহুদিদের কি যে জুলুম, কি যে নির্যাতন। আহা, খাইবার যুদ্ধের শেষে আল্লাহর হাবিব একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন যে ইহুদিদের হাত থেকে আমরা এবার বাঁচলাম, কিন্তু আমার নবীকে মারার জন্য একটা ইহুদি নারী গোস্তের মধ্যে বিষ মেখে আমার নবীজির জন্য হাদিয়া পাঠাইছে, আমার নবীকে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় করে দিবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। গোস্তের প্যাকেট নবীজির সামনে দিল। আল্লাহর হাবিব যেই মাত্র গোস্তের প্যাকেটটা পেল, সাহাবীরা কতদিন হয়েছে খাবার পায় না, যুদ্ধ করেছে। আহা বন্ধুরা আমার, খাইবারের যুদ্ধ করেছে, সাহাবীরা না খেয়ে, আহা কি যে কষ্ট। নবীর একজন সাহাবী হযরতে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোস্তের প্যাকেটটা দেখে আমার নবীজির সামনে দৌড়িয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও বড় ক্ষুধার্ত, হুজুর আমি একটু গোস্ত খাবো। এই কথা বলে গোস্তটা হাতের মধ্যে নিয়ে চিবাইতেছে। এমনি সাহাবী হঠাৎ করে তার ঘুরানি উঠে গেছে, অজ্ঞান হয়ে যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী ক্ষুধার্ত, গোস্তের টুকরাটা হাতে নিয়ে যেই মাত্র মুখের মধ্যে দিবে, আমার বন্ধুরে।